ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন যানবাহনের নাম বাংলা ও ইংরাজি দুটোতেই। চলো তাহলে শুরু করি। এটা হলো গাড়ি। গাড়িকে ইংলিশে বলে car. car মানে গাড়ি। এটা হলো সাইকেল। আর সাইকেলকে ইংলিশে বলে বাইসাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। এটা হলো মোটরসাইকেল। মোটরসাইকেলকে ইংলিশে বলে মোটর বাইক। মোটর বাইক মানে মোটরসাইকেল। এটা হলো bus. আর bus কে ইংলিশে বলে bus. bus মানে bus. এটা হলো স্কুটার। আর স্কুটারকে ইংলিশে বলে স্কুটার। স্কুটার মানে স্কুটার। এটা হলো ট্রেন। ট্রেনকে ইংলিশে বলে ট্রেন। ট্রেন মানে ট্রেন। এটা হলো ঘোড়ার গাড়ি। আর ঘোড়ার গাড়িকে ইংলিশে বলে হর্স কার্ট। হর্স কার্ট মানে ঘোড়ার গাড়ি। এটা হলো ট্যাক্সি। আর ট্যাক্সিকে ইংলিশে বলে ট্যাক্সি। ট্যাক্সি মানে ট্যাক্সি। এটা হলো লরি। লরিকে ইংলিশে বলে ট্রাক। ট্রাক মানে লরি। এটা হলো দোতলা bus. দোতলা bus কে ইংলিশে বলে ডাবল ডেকার। ডাবল ডেকার মানে দোতলা bus. এটা হলো স্কুল গাড়ি। আর স্কুল গাড়িকে ইংলিশে বলে স্কুল ভ্যান। স্কুল ভ্যান মানে স্কুল গাড়ি।
এটা হলো Jeep গাড়ি। Jeep গাড়িকে ইংলিশে বলে Jeep. Jeep মানে Jeep গাড়ি। এটা হলো অ্যাম্বুলেন্স। আর অ্যাম্বুলেন্সকে ইংলিশে বলে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স। এটা হলো দমকল। আর দমকলকে ইংলিশে বলে ফায়ার ট্রাক। ফায়ার ট্রাক মানে দমকল। এটা হলো পুলিশ গাড়ি। পুলিশ গাড়িকে ইংলিশে বলে পুলিশ car. পুলিশ car মানে পুলিশ গাড়ি। এটা হলো ট্র্যাক্টর। ট্র্যাক্টরকে ইংলিশে বলে ট্রাক্টর। ট্র্যাক্টর মানে ট্র্যাক্টর। এটা হলো অটোরিকশা। আর অটোরিকশাকে ইংলিশে বলে অটোরিকশা। অটোরিকশা মানে অটোরিকশা।